হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে গোবিন্দভোগ চালের গুজিয়া। তো চলো আমি এই গুজিয়াটা কিভাবে বানাই তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, তো দেখো প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। দেখো আমি আগের থেকে 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, নিয়ে আগে থেকে পরিষ্কার করে জলে ধুয়ে একটু শুকিয়ে রেখেছি। এবার আমি মিক্সার করে নেব। তো দেখো মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, চালটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, ওর মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। আমি 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। আর দেখো জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এই বাটির আমি 1 বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো। এর মধ্যে 150 গ্রাম গুঁড়ো দুধ আছে, তো ওটা জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো দলা দলা ভাব না থাকে। এর মধ্যে এবার আমি 150 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, তো ওই 150 গ্রাম চিনিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর উনানের জালটা কিন্তু একদম আস্তে করে দিয়েছি। দিয়ে এবার চিনিটা ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার যে আমি চালটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দেব। তো অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দলা যেন ভাব না থাকে। দলা যেন না পেকে যায়। দিয়ে ভালো করে আস্তে আস্তে মেশাতে থাকবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কোনো দলা যেন না থাকে, ভালোভাবে চামচ দিয়ে দিয়ে গুলিয়ে নেব।
তো দেখো আস্তে আস্তে দুধটা ঘন হয়ে যাচ্ছে, যেন দুধটা নিচ থেকে না লেগে যায় তার জন্য দেখো আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে নিচ থেকে লেগেও যাবে না আর খেতেও ভালো লাগবে গুজিয়াটা, তার জন্য ঘিটা দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা প্লেটে তুলে নিয়েছি, নিয়ে এবার ঠান্ডা করে নেব, তারপর গুজিয়া শেপটা দেব। এই ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে আর জড়িয়েও যায় না হাতে। তা একটু ভালো করে ঠান্ডা করে নেব। দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু ভালো করে মেখে নেব। দলাটা পাকানো হয়ে গেছে, এবার আমি ছোট্ট ছোট করে লেচি মতো কেটে নেব। ছোট্ট ছোট্ট করে নেব, খুব বড় করে নেব না। ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলো কিভাবে বানাই তোমরা সবাই দেখতে থাকো। প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব আর একদম মসৃণভাবে করে নেব। এটা করে নিয়েছি, নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে লম্বা করে দিয়ে দেব। তো দেখো লম্বা করে নিয়েছি, আর এবার দুই সাইডটা একটু সরু মতো করে নেব। নিয়ে এবার এভাবে ভাঁজ করে নেব, নিয়ে এইভাবে চেপে দেব। দেখেছো কত সুন্দর গুজিয়া হয়ে গেছে। আর এই গুজিয়াগুলো কিন্তু গরম থাকতে থাকতে একটু বানিয়ে নিতে হবে, তা নাহলে ঠান্ডা হলে ভালো হবে না। তো দেখো গোল করে নিয়েছি, নিয়ে এবার হাতের মধ্যে দিয়ে লম্বাটে মতো করে নেব। আর এই দুই মুখ সরু সরু করে নেব। তো দেখো এটা হয়ে গেছে, আর দুটো মুখ সরু করে নেব। দিয়ে এইভাবে ভাঁজ করে দেব, এইভাবে দেব, এইভাবে দেব, দুটো মুখ এক জায়গায় করে দেব। দিয়ে এইভাবে একটু চেপে দেব। দেখেছো গুজিয়াটা হয়ে গেছে। তো বাদ বাকি গুজিয়াগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখো গুজিয়াগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে, আর খেতেও কিন্তু দোকানের মতো একদম। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।